তো এই ফর্মটা কিভাবে ফর্ম ফিল আপ করবে, তো সেটা আমি তোমাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যাদের দূরে বাড়ি তারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে, তো এই হচ্ছে আমার প্রোফাইল। প্রোফাইলের নিচে দেখো কন্ট্যাক্ট আছে, সেখান থেকে কিন্তু আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। কিছুদিন আগে একটা দিদিভাই উত্তর দিনাজপুর থেকে এসেছিল পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া করে। তো আগে ফেসবুকে সফলতা পাও, তারপরে মানে টাকা খরচা করো। তো আর দূর দূর থেকে আসতে হবে না, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ হবে। তো এই ফর্মটা কিভাবে ফর্ম ফিল আপ করবে, তো সেটা আমি তোমাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমার পেজটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতেই পাচ্ছেন কন্ট্যাক্ট অপশন, তার উপরে ক্লিক করলে একটি ফর্ম বের হবে। আর এই ফর্মটি শুধুমাত্র তারাই পাবে যাদের গুগল অ্যাকাউন্ট খোলা আছে। তো আমি কন্ট্যাক্ট অপশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই সেই ফর্মটি, তো ফর্মটিতে কি কি লিখতে হবে আমি বলে দিচ্ছি। সবার ওপরে তোমাদের নাম বসিয়ে দিবেন। নাম বসানোর পর নিচেটাতে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দিবেন। তোমাদের যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নাম্বার দিবেন। দেওয়ার পর নিচে নেক্সট করে দিবেন। তো এখানে আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পর একটু নিচে আসব। নিচে এসে আমার এই যে স্ক্যানারটা, এই স্ক্যানারে অনলাইন পে করে দিবেন। আর অনলাইন পে করার সময় অবশ্যই এটা স্ক্রিনশট করে রাখবেন। সেই স্ক্রিনশটটি অ্যাড ফাইল এখানে তোমরা আমার কাছে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো। তো পাঠানোর পর নিচে একটু নিচে আসবো। নিচে এসে সাবমিট করতে হবে। তো সাবমিটটা কিন্তু অবশ্যই করবেন। সাবমিট না করলে আমাদের কাছে তোমাদের ফর্মটি আসবে না। আর সাবমিট করলে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নাম সবই আসবে, তখন আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নেব।